রিয়াল মাদ্রিদ টার্গেট করেছে জার্মানির মিডফিল্ডার অ্যাঙ্গেলো স্টিলারকে। এদিকে বার্সেলোনা কিনতে চায় একজন লেফট উইঙ্গারকে। সবার প্রথমে দেখা যাক রিয়াল মাদ্রিদের ট্রান্সফার নিউজ নিয়ে। Madrid legend Toni Kroos Real Madrid president পেরেজকে পরামর্শ দিয়েছে স্টুটগার্টের মিডফিল্ডার স্টিলারকে নেওয়ার জন্য। রিয়াল মাদ্রিদ একজন গেম কন্ট্রোল করা মিডফিল্ডার নিতে চাইছে। সবার প্রথমে জুবিমেন্ডিকে অফার দিয়েছিল, কিন্তু আর্সেনাল বেশি টাকা দিয়ে তাকে কিনে নেয়। এরপর লিভারপুলের ম্যাক আলিস্টারকেও টার্গেট করেছিল, কিন্তু আর্জেন্টিনার এই মিডফিল্ডার লিভারপুল ছাড়েনি। এখন জার্মানির অ্যাঙ্গেলো স্টিলারকে টার্গেট করেছে। বুন্দেসলিগাতে ভালো পারফর্ম করেছে। জার্মানির জাতীয় দলেও 4টা ম্যাচ খেলেছে এই ইয়ং প্লেয়ার। তার পাসিং অনেক ভালো, সাথে গেম কন্ট্রোলও করতে পারে, যেটা রিয়াল মাদ্রিদের সবথেকে বেশি দরকার। সাথে গোল অ্যাসিস্টও করতে পারে। এখন দেখার রিয়াল মাদ্রিদ অ্যাঞ্জেলো স্টিলারকে নিতে পারে কি না। এদিকে লেফট ব্যাকে আলভারোকে অফার দিয়েছে রিয়াল মাদ্রিদ। বার্সেলোনার সুপারস্টার লামিনকে থামিয়ে দিয়েছিল আলভারো কারারেস। ডিফেন্সে আর্নল্ড আর ডিন হুইসেনকে নেওয়ার পর রিয়াল মাদ্রিদ টার্গেট করেছে বেনফিকাতে খেলা এই স্পেনের ডিফেন্ডারকে। যে লামিন ইয়ামাল বিশ্বের বড় বড় ডিফেন্ডারদেরকে খুব সহজেই কাটায়, তাকেই চ্যাম্পিয়ন্স লিগের 2 ম্যাচে আটকে দিয়েছিল আলভারো। রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে উঠে আসা এই সাইড ব্যাক যেমন অ্যাটাকে ভালো, তেমনি ডিফেন্সেও সলিড। এদিকে বার্সেলোনা নতুন করে ফলো করছে তিনজন লেফট উইঙ্গারকে। এতদিন নিকো উইলিয়ামস, লুইস ডিয়াস, রাফায়েল লিয়াওকে মনিটর করছিল, কিন্তু এদেরকে পাওয়া সহজ হবে না। তাই রিয়াল বেটিস থেকে জেসাস রড্রিগেস, আটলান্টা থেকে লুকম্যান আর ভিয়ারিয়াল থেকে অ্যালেক্স বায়েনাকে টার্গেট করেছে। বার্সেলোনার প্রথম এবং প্রাইমারি টার্গেট হলো একজন লেফট উইঙ্গারকে নেওয়া। এখন দেখার এতগুলো প্লেয়ারের মধ্যে কাউকে নিতে পারে কি না। এদিকে অনেকগুলো প্লেয়ারকে রিলিজ করতে পারে বার্সেলোনা। এরা হলো Ansu Fati, Pau Victor, Ronald Araujo. আবার দানি ওলমোকে অফার দিয়েছে ম্যানচেস্টার সিটি। বার্সেলোনা যদি দানি ওলমোকে ছেড়ে দেয়, তাহলে তারা নিকো উইলিয়ামসের জন্য অল আউট যাবে। ম্যানচেস্টার সিটির কোচ পেপ গুয়ার্দিওলা একজন নাম্বার 10 প্লেয়ার কিনতে চায়, যে কিনা কেভিন ডিব্রয়নাকে রিপ্লেস করবে। লিভারপুল আবার ডিব্রয়নাকে নিতে চাচ্ছে। মোহাম্মদ সালাহ বলেছে, ডিব্রয়না আসলে তাদের দল আরও শক্তিশালী হবে, মিডফিল্ডে ব্যালেন্স আসবে। প্রতিটা ক্লাব আগামী মরশুমের জন্য দল গুছিয়ে নিচ্ছে, তবে সবথেকে অ্যাক্টিভ আছে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা।